আপনারা যদি মক্কাতে এসে বাঙালি খাবারের খোঁজ করেন, বাংলাদেশি খাবার খাইবেন, তাহলে আপনাদের জন্য ক্লক টাওয়ারের তিনতলাতে বাংলাদেশি হোটেল আছে। এখানে কেরালা, ইন্ডিয়ান, পাকিস্তানি ইত্যাদি অনেক দেশের হোটেল আছে। তো এখান থেকে আমরা খুঁজে বের করছি আমাদের বাংলাদেশি হোটেল। হোটেলের নাম হয়েছে এশিয়ান হোটেল। আর এখান থেকে আমরা এখন খাবার অর্ডার করুম, আমাদের দেশীয় খাবার। এইখানে আপনি দেখতেছেন না প্রচুর পরিমাণ ভিড়, এত পরিমাণ ভিড়, বাট এটা সেহরি টাইমের জন্য হয়তো, বাট প্রচুর ভিড়। মানুষ দেখেন প্রত্যেকটা দোকানে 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 ফুল, এত ফুল আমি আগে পরে কখনোই দেখছি না। বাট সেহরির টাইম হয়তো সবাই রোজা রাখার উদ্দেশ্যে আছে, তার জন্য।
আমাদের দোকান হচ্ছে এশিয়া বাংলাদেশ। এখানে আপনার গরু, সাদা ভাত, মুরগি, বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, আহ, তো যা আছে বাংলা আইটেম সব পাওয়া যায়।
আপনাদের দোকানের লোকেশন কি? আপনাদের দোকানে আসলে কি
Location Alsafa tower, second floor.
একটা সমস্যা কি, আপনার সফরে আসলে পরে নিজের একটু পরিশ্রম কষ্ট করতে হয়। এই যে এখন আমরা খাবারের অপেক্ষায় আছি, বাট এই ফুড কোর্ট এত পরিমাণ ফুল, আপনার একটা চেয়ারের অভাব এখানে, বাট খাবারের অভাব নাই, খাবার আছে মাশাল্লাহ। তো আমরা আজকে নিয়ে নিচ্ছি সাদা ভাত আর গরুর মাংস। তো এইটুকু খাবার আসতে আমাদের অপেক্ষা করতে হয়েছে বিশ মিনিটের উপরে। মাশাল্লাহ এদের হোটেলের খাবারের মান অনেক ভালো। আপনি যদি পরিশ্রম করেও আসেন এখানে খুঁজে খুঁজে বের করে, বাট এদের খাবারের মানটা একেবারেই ভালো মাশাল্লাহ। অল্প টাকায় ভালো খাবার পাবেন। সাদা ভাত গরুর মাংস পনেরো রিয়াল, ভর্তার সাথে ফ্রি, ডাবল ফ্রি।